এও কি সম্ভব? ছেড়ে আসা সম্পর্ক আবারও কি জোড়া লাগে? যদিও বা লাগে, কজন সেটা করার সাহস রাখে? তবে কার্লো আনচেলত্তি সেই দলের নন। ব্রাজিলের পর কোনো জায়গায় যদি তার ঠিকানা হয় তবে সেটা হবে মাদ্রিদ। ব্রাজিলের জাতীয় দলের কোচের দায়িত্ব ছাড়ার পর আনচেলত্তির পরিকল্পনা নিয়ে প্রশ্ন করলে তিনি শুধুমাত্র রিয়াল মাদ্রিদের দায়িত্ব নিতে আগ্রহী বলে জানিয়েছেন। ডন কার্লোর এই স্টেটমেন্ট রিয়াল ভক্তদের মাঝেও ব্যাপক সাড়া ফেলেছে। আনচেলত্তির কোচিং ক্যারিয়ার সফলতায় পরিপূর্ণ। তিনি বিশ্বের একমাত্র কোচ যিনি ইউরোপের পাঁচটি league, Serie A, La Liga, Premier League, Ligue One এবং বুন্দেসলিগা শিরোপা জিতেছেন। ক্লাব ফুটবলে তার অর্জনের ঝুলিতে রয়েছে ত্রিশটিরও বেশি ট্রফি। এর মধ্যে সবচেয়ে উল্লেখ্য হল পাঁচটি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, যা কোচ হিসাবে একটি রেকর্ড। এছাড়া তিনি তিনবার ফিফা ক্লাব বিশ্বকাপ এবং পাঁচবার উয়েফা সুপার কাপ জিতেছেন। তার সফল ক্লাবগুলোর মধ্যে Juventus, A C Milan, Chelsea, P S G, Bayern Munich এবং রিয়াল মাদ্রিদ বড় নাম। গত মৌসুমে রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিলের কোচের দায়িত্ব নেন এই ইতালিয়ান কোচ। রিয়ালের দারুণ সাফল্য পাওয়ার পরেও তিনি জাতীয় দলের কোচ হিসেবে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করেন। তার বদলে রিয়ালের কোচের পদে আসেন শাবি আলোনসো। আনচেলত্তি ব্রাজিল দলের সাথে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এক বছর চুক্তি করেছেন। আনচেলত্তি সম্প্রতি ফরাসি পত্রিকা লে কিপকে দেওয়া এক সাক্ষাৎকারে তার ভবিষ্যৎ পরিকল্পনা জানিয়েছেন। ব্রাজিলের পরে যদি কোনো দলকে কোচিং করাতে চান তাহলে কোন দলকে বেছে নেবেন?
ব্রাজিল দল ছাড়ার পর রিয়াল মাদ্রিদই আমার একমাত্র দল, যাদেরকে আমি কোচিং করানোর জন্য রাজি হব।
একই সাথে তিনি আরও জানিয়েছেন যে যদি ব্রাজিলের ফুটবল ফেডারেশন চায় তাহলে তিনি দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের পরেও ব্রাজিলের কোচের পদে থাকতে ইচ্ছুক।
যদিও আমি ব্রাজিলে খুব খুশি, আমার পরিবারও খুশি, আমাদের কথা বলার যথেষ্ট সময় আছে, এখানে আমার চালিয়ে যেতে কোনো সমস্যা নেই, চাইলে চুক্তি নবায়ন হতে পারে, এটা দারুণ হবে।
বর্তমানে রিয়াল মাদ্রিদের কোচ শাবি আলোনসো দারুণ পারফরমেন্স দেখাচ্ছেন, যার কারণে আপাতত আনচেলত্তির রিয়ালে ফেরার সম্ভাবনা কম। তবে আনচেলত্তির এই মন্তব্য ফুটবল প্রেমীদের মধ্যে দারুণ কৌতূহল সৃষ্টি করেছে। এখন দেখার বিষয় তার স্বপ্নের তৃতীয় পর্বের অধ্যায় রিয়াল মাদ্রিদে শুরু হয় নাকি তিনি ব্রাজিলের সাথেই তার সাফল্যের ধারা অব্যাহত রাখেন। আশফাকুর রহমান সিয়াম, একাত্তর।